হ্যালো প্রিয় এফটিএন, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সো আজকে বেসিক্যালি হচ্ছে আমি তোমাদের জন্য একটা ডেমো ক্লাস নিয়ে এসেছি এফটির পক্ষ থেকে। আমি দুটো দিন পর তোমাদের কাছে উপস্থাপন করতেছি যে আমরা সাইকেল ওয়ানে যারা তোমরা এইচএসসি physics দুই হাজার ছাব্বিশ এইচএসসি দুই হাজার ছাব্বিশ physics কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছ, আর তারা অ্যাকচুয়ালি কেমন ধরনের ক্লাস পাবে। সো এর একটা ডেমো জাস্ট আমরা নিয়ে এসেছি আজকে। আমি তোমাদের ছোটো একটা ম্যাথ করাবো, যেটা আমি তোমাদের বোঝাই দেবো যেখানে যে অ্যাকচুয়ালি ম্যাথগুলোকে কেমনভাবে করতে হয়। মানে নর্মালি তুমি ফর্মুলা ইউজ করলে এক দুই লাইনে ম্যাথ হয়ে যাবে, এটা ভিন্ন কথা। বাট তুমি ম্যাথটা বুঝতে পারতেছো, ম্যাথটাকে পার্ট বাই পার্ট ভেঙে ভেঙে বুঝতেছো, এটা কেন হইলো ওটা কেন হইলো, এই জিনিসগুলোকে আমি তোমাদের কাছে উপস্থাপন করতেছি। চলো একটু দেখা যাক আমরা কিভাবে অ্যাকচুয়ালি ম্যাথ সলভ করতে পারি বা physics এ তোমাদের কিভাবে ম্যাথগুলো সলভ করানো হবে এই কোর্সে। ঠিক আছে, আজকের ক্লাসের শিরোনামটা হচ্ছে জটিল ফিজিক্সের সরল ক্লাসে সবাইকে স্বাগত। ওকে, সো আমি এখানে একটা কোয়েশ্চেন রাখছি, তোমাদের যারা বড় ভাই বা বড় বোনরা আছেন তারা সকলে এই ম্যাথগুলোকে খুব সিম্পলভাবে করতে পারো। সূত্র বসালে আনসারটা চলে আসবে। এটা তোমরা অনেকেই করো, কে বুঝতে চায় রে ভাই, একদম ডিরেক্ট ফর্মুলা মুখস্থ করবো, ফর্মুলা লিখবো, মান বসাবো, আনসার চলে আসবে। সো এটা একটা ওয়ে। আর একটা ওয়ে হচ্ছে তুমি physics কে বুঝতেছো, জানতেছো, তোমার তুমি ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি প্যাশনেট। ইভেন তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি প্যাশনেট নাও হও, তোমার জানতে তো কোনো প্রবলেম নাই। তুমি যদি একটা জিনিস বুঝেই করতে পারো, কি দরকার আছে মুখস্থ করো, তাই তো? সো একটু চলো দেখা যাক আমরা কিভাবে অ্যাকচুয়ালি তোমাদের প্রশ্নগুলোকে ক্র্যাক করে দেখাবো। তাহলে এখানে একটা কোয়েশ্চেন আছে যে এক কিলোমিটার প্রস্থের একটি নদীতে স্রোতের বেগ ফাইভ কিলোমিটার পার আওয়ার, এই ওই নদীতে নৌকা স্রোতের সাথে ত্রিশ ডিগ্রি করে টেন কিলোমিটার পার আওয়ার বেগে চললে নদীর অপর পারে পৌঁছাতে নৌকাটির কত সময় লাগে? দেখো এই যে একটা নদী আছে, এই নদীটার এপার ওপারের দূরত্ব যেটা, ডিস্টেন্সটা হচ্ছে এক কিলোমিটার। এটা বলবো এপার ওপারের দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। এখন বলছে নৌকাটি অপর পারে পৌঁছাতে কত সময় লাগে। এখন দেখো নৌকাটা যাচ্ছে কিভাবে, এটা কিন্তু বাঁকা ভাবে এইভাবে যাচ্ছে, তাই না? কত ডিগ্রি করে? এটা ত্রিশ ডিগ্রি করে। আমি কোনটাকে আপাতত থিটা ধরতেছি, বা ত্রিশ ডিগ্রি কোনো প্রবলেম নেই। এখানে কত ডিগ্রি করে চলতেছে নৌকাটা? ত্রিশ ডিগ্রি করে চলতেছে, তাই তো? কথা হচ্ছে আমাদের অপর পারে যাওয়ার সময়টা চাইছে, তারা তুমি এখান থেকে একটা চাইলে লম্ব টানতে পারো, অথবা এখান থেকে লম্বটা টানতে পারো, তোমার ইচ্ছা, কোনো প্রবলেম নাই। আমি ধরতেছি এখান থেকে লম্বটা টানতেছি সোজা অপর পারে।
তাহলে এই যে নৌকাটা বাঁকাভাবে যাচ্ছে, কত বেগে যাচ্ছে? Let's say ধরে নাও এটা ভি বেগে যাচ্ছে, এটা ভি বেগে যাচ্ছে। ওকে, এখন কথা হচ্ছে এই যে নৌকাটা ভি বেগে বাঁকাভাবে যাচ্ছে, তাহলে অপর পারে যাওয়ার জন্য যে সময় বের করতে হবে সেখানে কি আমি বেগ পুরোটাকে নিব? অফকোর্স না। তুমি দেখ বেগের দুইটা অংশ আছে, কেমনে বুঝলাম দুইটা অংশ আছে? নৌকাটা প্রথমে এখানে ছিল, পরে এখানে গেছে। বলতো এই এই পজিশন আর এই পজিশনের মধ্যে ডিফারেন্স কি কি? একে হচ্ছে এটা আগের বামে ছিল, এই নৌকাটা মানে নৌকাটা একটু পরে ডাইনে চলে গেছে, দেখো এখান থেকে একটু ডাইনে সরে গেছে না। আরেকটা পজিশন হচ্ছে নৌকাটা এখানে ছিল আর একটু সরে উপরে গেছে। সো দুই দিকে সরছে, একে তো নৌকাটা ডান দিকে সরছে, আবার নৌকাটার উপরের দিকে সরছে। তার মানে এটা এক্স অক্ষের দিকেও সরছে, ওয়াই অক্ষের দিকেও সরছে। এটা কেন হয়েছে? কারণ হচ্ছে এই যে বেগ ভি, এটা এক্স অক্ষের দিকেও কাজ করে, ওয়াই অক্ষের দিকে কাজ করে। ভি এর কিছু অংশ এক্স অক্ষের দিকে কাজ করে আর কিছু অংশ ওয়াই অক্ষের দিকে কাজ করে। যেহেতু আবার অপর পারে যাওয়ার সময় বের করতে বলছে, তাহলে নৌকাটার অপর পার মানে ওই পার, এই ওই পারটা এটা কি এক্স অক্ষ না ওয়াই অক্ষ? দেখ এক্স অক্ষ এদিকে, ওয়াই অক্ষ দিকে। তাহলে আমাকে তো নৌকাটা এদিকে যাওয়ার জন্য সময় বের করতে বলে নাই, আমাকে শুধু নৌকাটা অপর পারে যাইতে যে সময়টা লাগে এটা কত? তাহলে আমি কি বেগ পুরোটা নিব না বেগের লম্বর যে উপাংশটা আছে বা বেগের একটা অংশ আছে যেটা লম্ব বরাবর ওয়াই অক্ষ বরাবর সেইটাকে নিব? অফকোর্স বুঝতে পারছো যে তোমার অপর পারে যাওয়ার সময় চেয়েছে, তাহলে বেগ পুরাটা আমি নিব না, আমি বেগের কোন অংশটা নেব? এই যে ওয়াই অক্ষের দিকে যে অংশটা আছে সেইটাকে নিব। এখন তুমি সিম্পলভাবে তুমি জানো যে আমরা সাইনের যে ফর্মুলা তোমরা জ্যামিতিতে শিখছো কি ছিল এটা বলতো? সাইন থিটা ছিল লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তাই তো? দেখো এই যে ত্রিভুজটা তৈরি হল, এটা যদি থিটা কোণ হয় তাহলে অফকোর্স একান্তর কোণ এটাও থিটা, তাই তো হওয়া উচিত, তাই না? এটা থিটা, তাহলে এটা থিটা হলে এটা কি আমরা জানি এটা তো লম্ব, তাই না? আমার লম্বটা বের করতে হচ্ছে, আমার পুরো বেগ ভিটা লাগবে না, ভিটা হচ্ছে অতিভুজ এখানে। সো আমার লম্বটা বের করতে হবে, তার মানে লম্ব এটা কি দাঁড়াচ্ছে? লম্ব ইকুয়ালস টু দাঁড়াচ্ছে অতিভুজ ইন্টু সাইন থিটা, অতিভুজ ইন্টু সাইন থিটা। তাহলে অতিভুজটা কি? এই যে অতিভুজ বরাবর বেগটা কত ছিল? ভি ছিল, ভি সাইন থিটা। তার মানে নৌকাটা যে অপর পারে পৌঁছাবে, নৌকা যাচ্ছে ভি বেগ নিয়ে, এটা ট্রু, বাট আমার ইউজ করতে হবে কোনটা? ভি পুরাটাকে ইউজ করবো না ভি এর এক্স অক্ষের অংশ ইউজ করবো নাকি ভি এর ওয়াই অক্ষের অংশ ইউজ করবো? তোমরা অলরেডি বুঝে গেছো যে আমরা ভি এর ওয়াই অক্ষের দিকে যে অংশ আছে এটাকে ইউজ করবো, তাই তো? তার মানে এই ওয়াই অক্ষের দিকে অংশটা কত? এই লম্ব, লম্বটা কত? V sine theta. তার মানে বেগের পুরাটাকে ইউজ করার তোমার দরকার নাই, তোমার ইউজ করতে হবে শুধুমাত্র ভি সাইন থিটা।
আপাতত এতটুকু বুঝছো। এখন দেখো আমরা নর্মালি যে সরণ তোমার এস ইকুয়ালস টু বিটি এই ফর্মুলা তো শিখছি তাই না? সো আমি বলতে পারি কি তাহলে সরণ ইকুয়ালস টু হচ্ছে বেগ ইন্টু সময়। সিম্পল, তুমি সময় বের করতে বলছে। সো চলো সময়টা কত? সময় ইকুয়ালস টু হচ্ছে সরণ ডিভাইডেড বাই বেগ। সো আমি কি বলছি, নৌকাটা অপর পারে পৌঁছাতে কত সময় লাগে? সরণ কোনটা নিব? তাহলে অতিভুজ বরাবর হচ্ছে সরণ হচ্ছে এটাকে নিব? অফকোর্স না, একদম সোজাসুজি অপর পারের দূরত্বটা, মানে শুধু আমি যে ডেটাগুলোকেই নিচ্ছি সবই ওয়াই অক্ষে ডেটা নিচ্ছি। কারণটা কি? কারণ হচ্ছে আমাদের বলছে নৌকাটি এই পয়েন্ট থেকে এই যে অপর পারে এখানে পৌঁছাইছে, ঠিক আছে, কিন্তু এই যে অপর পারের কথা বললে এটা হচ্ছে ওয়াই অক্ষের ডেটাকে বোঝায়। তোমাকে যদি এই দিকের ডেটা বলতো এক্স অক্ষের ডেটা, তাহলে হয়তো বা আমরা এখানে সরণকে ডিফারেন্টভাবে ইউজ করতাম, বেগকে ডিফারেন্টভাবে ইউজ করতাম। বিষয় হচ্ছে এখন তাহলে সরণটা কত হবে? সরণ হচ্ছে নৌকার যে প্রস্থ, সরি নদীর যে প্রস্থ, সেটা হচ্ছে কি এস, এইটাকে আমরা এস বলতেছি, এটা হচ্ছে এস, ঠিক আছে। ওয়াই অক্ষের দিকে এপার থেকে ওপারের নদীর দূরত্ব কত, ওয়াই অক্ষ বরাবর দূরত্ব কত, এইটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর যে সরণ সেটা এস। এবং বেগ কত? বেগ পুরাটা কেন নিব? অফকোর্স না, কেন নিব না পুরাটা? কারণ নৌকাটা অপর পারে যাওয়ার কথা বলছে, নৌকাটা অপর পারে যাইতে মানে ওয়াই অক্ষের দিকে যাইতে কত সময় লাগতেছে, শুধু ওয়াই অক্ষের ডেটাকে আমি নিব, এক্স অক্ষের কোনো ডেটা আমি নিব না। That's Y অক্ষের দিকে বেগটা কত? V sine theta. তার মানে আমি বেগে জানি কি নিব? V sine theta. সমান টি ওয়েস্ট হচ্ছে S divided by V sine theta. এখন তুমি এখানে যদি মান বসাও, ওয়ান ডিভাইডেড বাই ভি এর মানটা আছে কত? টেন, দেখতে পাচ্ছি টেন কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে নৌকার বেগ। এটা সাইন কত আছে? থার্টি ডিগ্রি আছে। সো ওকে, আমরা যদি এটাকে বলি তাহলে কি হচ্ছে এখানে ওয়ান বাই ফাইভ, সো এটা হচ্ছে জিরো পয়েন্ট টু আওয়ার। যেহেতু বেগগুলো কিলোমিটার পার আওয়ার আছে, সো সময়টা আওয়ার হচ্ছে। এখন তুমি যদি এই ফর্মুলাটাকে তোমাকে ডিরেক্ট শেখানো হইতো, তুমি সিম্পলভাবে কোনো কিছু না কইরা, কোনো কিছু না হইসা মুখস্থ করতা T equals to S by V sine theta, মুখস্থ করতা, এখানে ফর্মুলাটা বসাইতা, মান বসাই আনসার চলে আসতো তিন লাইনে, সিম্পল। বাট অ্যাকচুয়ালি আমরা তোমাদের যেটা শিখাইতে যাচ্ছি সেটা শুধুমাত্র ফর্মুলাকে মেমোরাইজ করা না, শুধু ফর্মুলাকে মুখস্থ করে অ্যাপ্লাই করা না, আমরা তোমাদের শিখাইতে চাই কীভাবে একটা ফর্মুলা আসলো, কেন আমি এই ফর্মুলাটা ইউজ করলাম, কেন আমি ভি সাইন থিটা ইউজ করলাম, কেন আমি ভি ইউজ করলাম না, অলরেডি আমি তোমাদের বলছি। সো আমরা প্রত্যেকটি চ্যাপ্টারে প্রত্যেকটি ম্যাথকে এভাবে একদম পোস্টমর্টম করে তোমাদের কাছে উপস্থাপন করতে চাই। সো আশা করি এটি সবাই বুঝছো। যদি সবাই বুঝে থাকো নিচে কমেন্ট কমেন্টে জানাও, আর যদি নাও বুঝে থাকো তাও নিচে কমেন্টে জানাও। আর এরকমভাবে যদি তুমি ফিজিক্সের প্রত্যেকটি খুঁটিনাটি জিনিস বুঝে বুঝে আগাইতে চাও তাহলে এফটিতে তোমাদের সকলকে welcome.
এইচএসসি দুই হাজার ছাব্বিশ সাইকেল ওয়ান ব্যাচের তোমরা যদি এনরোল হইতে চাও physics কে এভাবে শিখতে, অফকোর্স উপরে দেওয়া কোর্সটিতে এনরোল করে দাও। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটি কোনো ক্লাসে। Tata, bye bye.